আমরা অনেকেই কাউকে চিকন দেখলে ভাবি তার স্বাস্থ্য খারাপ, আবার একটু মোটা দেখলে ভাবি তার স্বাস্থ্য খুবই ভালো। কিন্তু আমার ওজন কি আসলেই ঠিক আছে কিনা, আমি কি আসলেই স্বাস্থ্যবান কিনা, সেটা জানার জন্য বিএমআই জানা জরুরি। আমরা অনেকেই বিএমআই বার করতে পারি, যারা পারি না তাদের জন্য দেখিয়ে দিচ্ছি এবং সমাজের কিছু বাস্তব চিত্র তুলে ধরবো এবং বলবো আমার কি করা উচিত। আমাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে আমরা খুব সহজে বিএমআই বার করতে পারি এবং সেখান থেকে আমরা জানতে পারবো যে আমাদের ওজনটা স্বাভাবিকের তুলনায় কম নাকি স্বাভাবিকের তুলনায় বেশি। এক্ষেত্রে আমাদের ওজন এবং উচ্চতাটা জানতে হবে। মোবাইল ফোন দিয়ে কীভাবে বার করতে পারি? প্রথমে আমাদের ক্যালকুলেটর অপশানে গিয়ে বিএমআই থেকে সেখানে ওয়েটের জায়গায় আমাদের ওজনটা দিয়ে দিব এবং হাইটের জায়গায় উচ্চতাটা আমরা মিটারে অথবা সেন্টিমিটার যে কোনোভাবে দিতে পারি এবং তারা আমাদের বিএমআইটা শো করবে। আমাদের যাদের বিএমআই কম তাদের ওজনটাও কম এবং সেই নিয়ে তাদেরকে সমাজে খুবই বাজেভাবে বডি শেমিং করা হয়। তো এক্ষেত্রে আমাদের কি করা উচিত? যাদের ওজনটা স্বাভাবিকের তুলনায় কম, মোটেও তারা মানুষের কথায় বিচলিত না হয়ে যত সম্ভব চেষ্টা করুন স্বাস্থ্যকর উপায়ে নিজের ওজনটা বৃদ্ধি করার। অন্যদিকে সমাজের আরেকটি চিত্র এমন, যাদের বিএমআই একটু বেশি, অর্থাৎ যাদের ওজনটা অতিরিক্ত, তাদেরকে খুব বাজেভাবে বডি শেমিং করা হয় এবং খুবই অপমানিত করা হয়। এই নিয়ে তারা অনেক বেশি হতাশাগ্রস্ত থাকেন, চিন্তিত থাকেন। তারা এত বেশি হতাশাগ্রস্ত না হয়ে নিজের প্রতি আত্মবিশ্বাসী হন এবং চেষ্টা করুন স্বাস্থ্যকর উপায়ে নিজের ওজনটা কমানোর। ওজন বাড়ানো বা কমানো দুটোই আমাদের কাছে অনেক বেশি কঠিন মনে হতে পারে, কিন্তু আমরা চেষ্টা করলেই পারবো। শুরুতেই বলা যাক ওজন বৃদ্ধি নিয়ে। আমাদের স্বাস্থ্যকর উপায়ে ওজন বাড়ানো উচিত। আমরা অনেকেই কী করি, অস্বাস্থ্যকর উপায়ে ওজন বৃদ্ধির চেষ্টা করি। এমনকি অনেকে বিভিন্ন ওষুধ পর্যন্ত খেয়ে থাকে ওজন বৃদ্ধির জন্য, যেগুলো মোটেও স্বাস্থ্যকর নয়। আমি এখানে একটি হেলদি ড্রিঙ্কস শেয়ার করেছি, যেটা খুবই এনার্জেটিক। এটা ওজন বৃদ্ধিতেও সহায়তা করবে, কারণ এখানে ক্যালোরির পরিমাণটা অনেক বেশি। এই রোজায় অবশ্যই ইফতারে ট্রাই করতে পারেন। এটা আমাদের ক্লান্তি দূর করার পাশাপাশি যাদের ওজন কম তাদের ওজন বৃদ্ধিতে সহায়তা করবে। এর পাশাপাশি কার্বোহাইড্রেট জাতীয় খাবার অর্থাৎ ভাত এবং মিষ্টি পরিমাণটা বাড়িয়ে খাওয়া যেতে পারে। প্রোটিন জাতীয় খাবার অবশ্যই বেশি খেতে হবে। সেই সঙ্গে ফলমূল, সবুজ শাকসবজি এবং প্রচুর পরিমাণে পানি খেতে হবে। যারা ওজন কমানো নিয়ে চিন্তিত তাদের জন্য আমার 5টি টিপস হলো, প্রোটিন ও ফাইবারযুক্ত খাবার বেশি পরিমাণে খান। প্রতিদিন অন্তত 30 থেকে 45 মিনিট হাঁটুন। চিনি জাতীয় খাবার বেশি খেলে ওজন বাড়ে, তাই যতটা সম্ভব চিনি জাতীয় খাবার কম খান। সবজি, ফল, ডাল, ওটস এগুলাতে ফাইবারের পরিমাণে বেশি থাকে, আঁশ বেশি থাকে এবং আমাদের ক্ষুধাটা কমায়। খাবার ধীরে ধীরে চিবিয়ে খেলে দ্রুত পেট ভরে যায়, বেশি খাওয়া হয় না।